বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসায় মহান রব্বুল আলামিনের দরবারে। আমি কিছু আধ্যাত্মিক কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, কারণ আসলে জ্ঞানটা কিন্তু আলাদা, জ্ঞানটা কিন্তু খুঁজলে পাওয়া যাবে না। জ্ঞানটা যদি শত কিতাব পড়েন, কিতাবের ভিতরে জ্ঞানের কথা নাই, কিতাবের ভিতরে শিক্ষণীয় কথা আছে কিন্তু জ্ঞানের কথা। আমি সেই কথা হলো মানে মারফতের গুপ্ত কথা। দেখেন, আমি আসলে লজ্জিত না, আমি জানিও না ততটা, কিন্তু এই যে মারফতের গুপ্ত কথা হয়তোবা আমিও জানি, কিন্তু তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের জন্য। আপনারা এই ভিডিওর দেখে অবশ্যই একটা শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। ভাই, এটা পেজ চালায় অনেকদিন ধরে, এটা ইউটিউব চালায় অনেকদিন ধরে, কিন্তু জানি না কথাগুলো আপনাকে ভালো লাগে কিনা, সেটা আপনারা বুঝে দেন না, কমেন্ট করেন। তো এই যে মারফতের গুপ্ত কথা, দেখেন আমরা দেশের মানুষ, দেশে থাকলে চার দোকানে বিভিন্ন স্থানে কিন্তু এই মারফতে কিছু আলোচনা মানুষ বলে, কিন্তু বলে থাকে মারফত এইটা, মারফত ওইটা। আবার ভালো দুইটা শিল্পী দুই পাশে দাঁড়া করবেন, একজনের শরীয়তের পালা দেবেন, একজনের তরিকতের পালা দেবেন, ওরাও কিন্তু এই মারফতের এবং কি এই শরীয়তের পালাই গায়। নাম কি মারফত। আসলে ওই মারফতের যে লোকটা বয়ান দিতেছে কিংবা কিছু হিস্টোরি করতেছে, কিছুটা আংশিক মানে 20 ভাগের এক ভাগ মারফত তথ্য বলতে স্যার, এই 19 ভাগই শরীয়তের কোরআনের বিতর্কের কথা বলতে। তারপরেও কিন্তু আমরা তাকে বায়না দেই, তাকে সম্মান করি, তো এটা ভালো। কারণ কি, মারফত তো শক্তিশালী জিনিস। এলমে শরিয়াত, এলমে তরিকাত, এলমে হাকিকাত, এলমে মারফত। মারফতের স্তরটা খুব ভয়ানক স্তর, খুব সাধনার স্তর, খুব চাওয়া পাওয়ার স্তর। ইচ্ছা করলেই একজন যে মারফত সম্বন্ধে ভালো একটা কথা বলবে পারবে না, কারণ মারফত সম্বন্ধেই গোপন রহস্য, গোপন, একদম তলদেশ অথবা একদম চন্দ্রের দেশ, যতটা উপরে ততটা নিচে এই মারফতের আলোচনা। কিন্তু আমরা দোকানে, হাট বাজারে এই ধরনের আমাদের মতন কিছু লোক এই মারফতের পেছনে পায়, ভালো লাগে যদি বা, আবার কত সময় হিংসা হয়, কি বলে কি না বলে, এইগুলো কোরআনে আছে। আল্লাহর যে পবিত্র কোরআন, কোরআনে কিন্তু আছে মারফতের নির্যাস আছে, হয়তো বা নির্যাস গুলো আমি বেশি কথা বলবো না ভাই, যে মারফতের গুপ্ত কথা জানতে গেলে একমাত্র ওলি আল্লাহর পায়রেমি করা, ওলি আল্লাহর দাসত্ব করা, ওলি আল্লাহর খেজমত করা ছাড়া সম্ভব না একজনের মারফত পৌঁছে। কারণ এটা হলো দানের জিনিস। যেমন শরিয়াতের একটা স্তর আছে, তরিকতের একটা স্তর আছে, হাকিকতের একটা স্তর আছে, মারফতের স্তরটা কেউ বলতে পারে না। হয়তো বা কেউ জানলে বলবে, আমি হয়তো বা স্তরটা জানি না। কারণ মারফত সম্বন্ধে হলো জ্ঞান যত সঞ্চয় করছে তার ভিতরে এই মারফতের কাণ্ড আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, ফলো।